জয় মহাদেব। প্রিয় দর্শকগণ, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অভূতপূর্ব সুসংবাদ, সেই পবিত্র কৈলাস মানসসরোবর যাত্রা, যা বিগত 5 বছর ধরে ভারতীয় তীর্থযাত্রীদের কাছে অধরা ছিল। 2025 সালে আবারও শুরু হতে চলেছে কৈলাস মানসসরোবর যাত্রা। চীন এবং ভারতের মধ্যে নানা সীমান্ত সমস্যা এবং করোনা মহামারীর কারণে 2019 সাল থেকে ভারতীয় তীর্থযাত্রীরা কৈলাস মানসসরোবর যাত্রা করতে পারেননি। কিন্তু 2025 সালে সব বাধা কাটিয়ে চীন সরকার ভারতীয়দের জন্য এই পবিত্র যাত্রাপথ খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কৈলাস মানসসরোবর, যা শুধুমাত্র একটি স্থান নয়, এটি আধ্যাত্মিক শক্তির এক বিরাট উৎস। মহাদেবের আশীর্বাদিত এই ভূমি কোটি কোটি ভক্তের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করে রয়েছে। 2025 সালে এই জায়গায় আবার পা রাখার সুযোগ পেয়ে মহাদেবের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে চলেছি। ওম নমঃ শিবায়। বিশেষ সূত্র থেকে জানা যাচ্ছে, 2025 সালে চীন ভারতীয় তীর্থযাত্রীদের জন্য কৈলাস মানসসরোবর যাত্রার অনুমতি দেবে। এর সম্ভাবনা প্রায় 99%। এই খবরটি শুধু এক আনন্দের নয়, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। তাহলে আপনারা কি তৈরি মহাদেবের আশীর্বাদ নিতে এবং সেই পবিত্র যাত্রায় অংশগ্রহণ করতে? কল্পনা করুন, পবিত্র মানস সরোবরের শীতল জলে আপনার প্রতিফলন, কৈলাস পর্বতের সামনে মাথা নত করা এবং মহাদেবের শক্তি অনুভব করা। এটি কেবল একটি যাত্রা নয়, এটি আত্মার পরিশুদ্ধি। আপনি অবশ্যই যাচ্ছেন, আর যেতে গেলে চটপট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, মেসেজ করুন আপনার ডিটেলস, আপনার নাম, ঠিকানা, সমস্ত ডিটেলস দিয়ে দিন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। মনে রাখবেন, পাসপোর্ট ছাড়া কিন্তু কৈলাস যাত্রা সম্ভব নয়। যাদের পাসপোর্ট আছে তারাই যোগাযোগ করবেন, আর যাদের পাসপোর্ট নেই অথচ যেতে চান কৈলাস মানসসরোবর যাত্রায়, অবিলম্বে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করুন। আপনি পাসপোর্ট পেলে তবেই আপনি কৈলাস মানসসরোবর যাত্রায় যেতে পারবেন।
আর এই সুখবরটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসব 2025 সালের কৈলাস মানসসরোবর যাত্রার জন্য বিস্তারিত তথ্য। সঙ্গে থাকবেন আর নিয়মিত দেখতে থাকুন MAHADEV TUBE BENGALI channel. জয় মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।